ঢাকা জেলা, ব্রয়লার মুরগি সমান 175, 185 টাকা কেজি। সোনালী মুরগি সমান 280, 290 টাকা কেজি। গাজীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 170, 180 টাকা কেজি। সোনালী মুরগি সমান 280, 288 টাকা কেজি। চট্টগ্রাম জেলা, ব্রয়লার মুরগি সমান 170, 182 টাকা কেজি। সোনালী মুরগি সমান 280, 288 টাকা কেজি। রাজশাহী জেলা, ব্রয়লার মুরগি সমান 170, 178 টাকা কেজি। সোনালী মুরগি সমান 280, 287 টাকা কেজি। কুষ্টিয়া জেলা, ব্রয়লার মুরগি সমান 170, 175 টাকা কেজি। সোনালী মুরগি সমান 270, 280 টাকা কেজি। খুলনা জেলা, ব্রয়লার মুরগি সমান 175, 180 টাকা কেজি। সোনালী মুরগি সমান 280, 88 টাকা কেজি। বরিশাল জেলা, ব্রয়লার মুরগি সমান 180, 185 টাকা কেজি। সোনালী মুরগি সমান 285, 90 টাকা কেজি। সাতক্ষীরা জেলা, ব্রয়লার মুরগি সমান 170, 178 টাকা কেজি। সোনালী মুরগি সমান 280, 285 টাকা কেজি। ময়মনসিংহ জেলা, ব্রয়লার মুরগি সমান 175, 180 টাকা কেজি। সোনালী মুরগি সমান 88, 288 টাকা কেজি। নেত্রকোনা জেলা, ব্রয়লার মুরগি সমান 165, 172 টাকা কেজি। সোনালী মুরগি সমান 270, 285 টাকা কেজি। সিলেট জেলা, ব্রয়লার মুরগি সমান 180, 186 টাকা কেজি। সোনালী মুরগি সমান 80, 90 টাকা কেজি। চাঁদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 170, 175 টাকা কেজি। সোনালী মুরগি সমান 280, 288 টাকা কেজি। রংপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 170, 175 টাকা কেজি। সোনালী মুরগি সমান 280, 285 টাকা কেজি। বগুড়া জেলা, ব্রয়লার মুরগি সমান 165, 172 টাকা কেজি। সোনালী মুরগি সমান 280, 285 টাকা কেজি। টাঙ্গাইল জেলা, ব্রয়লার মুরগি সমান 170, 178 টাকা কেজি। সোনালী মুরগি সমান 280, 285 টাকা কেজি। কিশোরগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 170, 175 টাকা কেজি। সোনালী মুরগি সমান 280, 285 টাকা কেজি। নরসিংদী জেলা, ব্রয়লার মুরগি সমান 175, 182 টাকা কেজি। সোনালী মুরগি সমান 285, 290 টাকা কেজি। সিরাজগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 165, 172 টাকা কেজি। সোনালী মুরগি সমান 280, 282 টাকা কেজি। ফরিদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান 165, 170 টাকা কেজি। সোনালী মুরগি সমান 275, 282 টাকা কেজি। মাগুরা জেলা, ব্রয়লার মুরগি সমান 170, 175 টাকা কেজি। সোনালী মুরগি সমান 270, 280 টাকা কেজি। ঝিনাইদহ জেলা, ব্রয়লার মুরগি সমান 160, 165 টাকা কেজি। সোনালী মুরগি সমান 275, 282 টাকা কেজি। কক্সবাজার জেলা, ব্রয়লার মুরগি সমান 180, 185 টাকা কেজি। সোনালী মুরগি সমান 280, 288 টাকা কেজি। কুমিল্লা জেলা, ব্রয়লার মুরগি সমান 180, 183 টাকা কেজি। সোনালী মুরগি সমান 285, 290 টাকা কেজি। যশোর জেলা, ব্রয়লার মুরগি সমান 175, 180 টাকা কেজি। সোনালী মুরগি সমান 280, 287 টাকা কেজি।
নোয়াখালী জেলা, ব্রয়লার মুরগি সমান 170, 178 টাকা কেজি। সোনালী মুরগি সমান 280, 286 টাকা কেজি। পাবনা জেলা, ব্রয়লার মুরগি সমান 165, 172 টাকা কেজি। সোনালী মুরগি সমান 280, 283 টাকা কেজি। সিরাজগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান 165, 172 টাকা কেজি। সোনালী মুরগি সমান 280, 285 টাকা কেজি। সাতক্ষীরা জেলা, ব্রয়লার মুরগি সমান 170, 177 টাকা কেজি। সোনালী মুরগি সমান 280, 285 টাকা কেজি।